সবাইকে আবারও স্বাগত জানাই দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ দেখতেছেন সবাইকে আমার নমস্কার, আর মুসলিম ভাই বোনদের আমার সালাম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। তো দেখলেনি এসে পড়লাম বাবার বাড়ি থেকে নিজের বাড়ি। তো সবারই নিয়ে আসছি অনেক সময় হইল। এসে নিয়ে একটা মানে গুস্ত আছে, যেমন হঠাৎ করে আসলেই কিন্তু সব কিছু এলোমেলো লাগে, মানে সবাই একসাথে আসছি, নিজেদের কাপড় চোপড়, ঘর বাড়ি সব কিছু একটা মানে এলোমেলো। তো এই সমস্ত কিছু মোটামুটি গুছ গাছ করলাম। তো এখন আমি নিচে ডাল বসিয়েছি, ভাত বসিয়েছি, পূর্ণর জন্য খিচুড়ি বসিয়েছি। তো ওগুলো হইতেছে। মা ওদিকে কি কাটে দেখি, নিচে যাই আমি আবার। আমার দা তো দুইটা, একটা ছাদে আর একটা আর কি নিচে থাকে। তো মামিও কাটবো সবজি, সেই জন্য আমি আর একটা দা নিতে আইছি। তো চলেন আমাদের সাথে থাকেন। এদিকে আবার কাপড় চোপড় দিছিল পূর্ণর বাবা স্নান করে, এগুলো শুকাইছে, আমি নিয়ে যাই, শুকাইছে যেহেতু। তো ছাদে প্রচণ্ড রোদ, এখন বাজে দুইটার বেশি, সেই জন্য ছাদে সবাই নিয়ে মানে জার্নি করে এসে রান্না করার সাহস পেলাম না, তো নিচেই রান্না করুন। সব কিছু গুছিয়ে নিছি, মা ওদিকে বাটতেছে, খারকন ভেজে নিল, আমি আবার ধুয়ে করে ধুয়ে বসিয়ে আর কি চুলে জ্বালিয়ে দিছি। ওদিকে ভাত হইতেছে, এদিকে যে মশলা কেটে নিছি, বাইটে নিছি, পেঁয়াজ কাটছি, এই যে রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ। এদিকে মাংস আমি কেটে পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে রাখছি, দেশি মোরগ আর আলু, এখানে জিরা বাটা, গরম মশলা বাটা, আর এই যে ডাল আমি গালিয়ে প্রেশার কুকারে গালিয়ে নিছি, গালিয়ে কাটা দিয়ে হলুদ মরিচে আর কাঁচামরিচ দিয়ে দিছি, লবণ। এখন আমি এই ডালটাকে ফোড়ন দিয়ে নিব, সোমবার দিয়ে নিব। মা বাটতেছে খারকন বাটা, অনেকগুলো খারকন হয়েছে, পাতা অনেকগুলো আনছিল মা তুইলে, এই যে বাটতেছি। এগুলো বাটা অনেক কষ্ট মা, তাই না? অনেক সময় লাগে। তে মা আর বাড়তে বাড়তে দেখা যায় আমার রান্নাই হয়ে যাবো। বলছি যে মা বলছে যে আমি রান্না করবো মানে, কইলাম যে না বেলা গেছে গা, পারবা না, তুমি খারকনটা হের করো তারপর বাটো, আমি এই ফাঁকে ডাল আর মাংস চুলাই দিয়ে দিই, হয়ে যাবো গা বাড়তে বাড়তে। তো আমি রান্নাটা শুরু করে দিই। যে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই প্রথমেই। প্রথমে আমি তেজপাতা দিলাম আর দুইটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম, কয়েকটা গোটা জিরা দিয়ে দিলাম পুরনি। এই যে ডালের জন্য গোল গোল করে কেটে রাখছিলাম পেঁয়াজ, এই যে একটু কাঁচা পেঁয়াজ আমি ডালে দিয়ে দিছি সাইডে, এই যে তেলে দিয়ে দিই, পেঁয়াজটা ভাজি করে নিই।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি একটু আদা বাটা দিয়ে দিলাম আর সামান্য একটু রসুন বাটা, একটু নাড়াচাড়া করে দিই। ভাজি করা গেছে, আমি ডাল দিয়ে দিলাম, পাতা দিয়ে দিই। যে পাত্রে ডাল সেই পাত্র গরম, সম্পূর্ণ ডাল দিয়ে দিছি। এখন জাল হোক, তো ওদিকে ডাল হইতে থাক, আমি আলু মাখিয়ে নিই। যে লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি মাখিয়ে নিই, মাখিয়ে রেখে দিই। যে মাংস গামলায় উঠে রাখছি হাঁড়ির মধ্যে পাত্রে, আমি যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে দিলাম পরিমাণ মতো, কাঁচা মরিচ গাছের, এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই যে আদা বাটা দিলাম। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিই, সবগুলো পেঁয়াজ দিয়ে দিই। এই যেখানে ধনিয়ার গুঁড়ে, এই যে গরম মশলা ছেঁচে রাখছিলাম এটা দিয়ে দিলাম, আর সয়াবিন তেল দিলাম। এই যে এখন মাখিয়ে নিই ভালো করে। এই যে মাংস মাখিয়ে নিছি, আলু মাংস, ওদিকে ডাল হয়ে গেছে। এই যে ডাল নামিয়ে নিব, ডাল হয়ে গেছে, ডাল নামাইছি, ডাল হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিছিলাম, গরম হয়ে গেছে। আমি তো দিয়ে দিই তেল, তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিই। আলুগুলো ভেজে উঠিয়ে নিই। এই যে আমি মাংস দিয়ে দিছি চুলে, এদিকে যে আলু ভাজি নামিয়ে একবার সোমবার দিয়ে দিছি। এই যে একটু ঝোল দিয়ে দিছি, জাল হইতে থাক, যেহেতু দেশি মোরগ অনেক শক্ত, সেই জন্য ওদিকে আবার মা বাটতেছে, বাটা হয়নি এখনো। এই যে খারকন বাটতে অনেক সময় লাগে, আরও রয়েছে। এই যে মা আমি বাটি তেলে দেও, এখন ঝোল দিয়ে দিছি তো একটু সামান্য, কষাই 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 আর বাটি। যে মা গেমে গেছে গা। এই যে আমি মাংস কষাইতেছি, কষানো হয়নি, মানে অর্ধেক কষানো হয়েছে, তো পুরোপুরি কষিয়ে নিই। এই যে মাংস কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিব। ভালো করে আমি কষিয়ে নিছি, সব দৌড়তেছে তেলে। জল দিয়ে দিই পরিমাণ মতো, এই জল দিয়ে দিলাম পরিমাণ মতো, এখন জাল হোক। এই যে তরকারি হয়ে গেছে, আমি মশলা দিয়ে দিব। এই জিরে বাটা দিয়ে দিই, এই যে জিরে বাটা, এই যে গরম মশলা বাটা দিলাম, এখন এই যে মিশিয়ে দিই ভালো করে। হয়ে গেছে, একদম বেলা গেছে গা, সবার ক্ষুধা লেগে গেছে। তো এই যে তরকারি চুলাই দিয়ে আমি ঘর ঝাড়ু দিয়ে ঘরটর মুছলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। জানিনি যে এক জায়গায় গেলে ঘর বাড়ির অবস্থা কী হয়ে থাকে। তো যাই হোক, এখন আমি যে নামিয়ে নিব, তারপর আমি শসা লেবু কেটে নিব, তারপর খাইতে দিব। যে আমি তরকারি নামিয়ে নিছি, যেখানে মাংসের তরকারি লাইটের আলোতে একটু মানে অন্যরকম লাগতেছে, কালারটা বোঝা যাইতেছে না। তো ঢাকা দিয়ে রাখছি। এই যে মুসুরির ডাল, এখানে এই যে মা বাটছে বাটা, খারকন পাতা বাটা। এখানে আমি যে লেবু শসা কেটে রাখছি, এখন আর দেরি করা সম্ভব না, দেরি করা যাইবো না, এখন খাইতে দিই, অনেক ক্ষুধা লাগছে সবার। খাইতে দিছে মা, মা খাবার দিবেন। বেলা গেছে গামা, মানে একবার খিদে লাগছে।
বাজে কটা? 5টা।
5টা বাজে, ওই আজান দিয়ে দিছে। এখন কি করবো, এক জায়গা থেকে হেনে এনে উড়াউড়ি করে তো পারন জানে সারন জানে।
এই নিয়ে খাওয়ার সময় ঠিক আছে, আমরা খেয়ে নিতে পারবো। না
এই পোলা পানিরও খিদে লাগছে, ওরাও খেতে বসবো, আমরাও একসাথে বসুন। তো খেয়ে নিই সবাই, অনেক ক্ষুধা লাগছে। আবার পরে কথা বলি না, খাওয়া দাওয়া করে
আবার দিবে না।
না। ওই যে এই করুমু আজকে মামি কয় নুডলস পার্টি হইব ছাদে, তাহলে নুডলস রান্না করবো মানে সন্ধ্যাবেলায়। এখন খাওয়া দাওয়া করি, এখন তো সন্ধ্যা বিকেল হয়ে গেছে বুঝনি। খার কোন পাটা কি মনে হয়েছে কইলে না মামা, কি মনে হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে। এখন বেলা কি মনে হচ্ছে বলতে মাংস খেয়ে নেয়, মাংস খাওয়ার জন্য ভালো, ভালো
হ্যাঁ ও মারে কইছি না, দেখি কি ওই যে আমার কাপড়াঙ্গা গাছের ওই দিক দিয়ে না খার কোন হয়েছে, পরে মারে কইছি মা খার কোন নেই, কই আছে, পরে তুলে নিয়ে আইছি। মামা খালি শেষ দিব ব্যাগ নিবারে আবার কি নে, ব্যাগ নিবারে হিদ্দ ভাত ভালো।
তাহলে যাইতাম না, উঠিয়ে যেতাম না।
ওই যে বিকেলবেলা, বিকেলবেলা না, বিকেলবেলা বললে ভুল হইব, সন্ধ্যা আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা ধরতেছে, মা নিচে গেছে, পূর্ণ আসিল, আমি আর মামি এখন বর্তমানে ছাদে।
সন্ধ্যা।
তো মামি আজকে রান্না করবে কি নুডলস। তো মামি বলতেছে আজকে সন্ধ্যার পরে নুডলস পার্টি হইব, চলো ছাদে যাই। তো মামা এই যে নুডলস নিয়ে এসে, ডিম নিয়ে এসে, সব কিছু মামা নিয়ে এসে আসার পরে তো মামি এখন ই করতেছে, নুডলসগুলা ছিটতেছে, তাই না, বের করে নিতেছে।
হুম।
তো দিকে আমি আবার চুলে একটু লেপে দিলাম, মামি রে, মামি সেই ফালে দিল, আমি লেপলাম। মামি বলতেছে যে আমি জাল ধরা মানে সমস্যা নেই, আমি জাল ধরে রান্না করবো মানে।
নেতাও তো ভিডিও করা আছে।
তো মামি সব কিছু গুছ গাছ করতেছে, গুছ গাছ করতে থাক, মা ও সন্ধ্যা সেই রে, তারপরে আসবো পূর্ণরি নিয়ে। তো দেখতে থাকেন কিভাবে মামি রান্না করে আজকে। তো সবাই একসাথে থাকলে ভাল লাগে, কিন্তু একা একা ব্লগ করি আসলে ভালো হয় না, সেই জন্য আর কি নিজেরও একটুই লাগে, খারাপ লাগে। একা একা ব্লগ করতে কি আর ভাল লাগে, সবাই মিলে একত্র থাকলে সেটা অনেক সুন্দর, ব্লগটাও ভালো হয়, সবাই পছন্দ করে দেখি, আমারও ভালো লাগে। এদিকে ডিম নিয়ে এসে পড়ছি, এই যে ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে এই যে লবণ, তেল।
এই আমার কালি বলি এই কালি বলি করছি।
হারিকেন নিয়ে এসেছি, কারণ হারিকেনে কেরোসিন তেল মামি বলতেছে আমি এমনি ধরা মানে কেরোসিন তেল লাগবো না। মামি তো আবার ওই যে অনেক কিছু পারে বুঝে, আমি তো আবার অত কিছু পারি না, সেই জন্য আমার কিন্তু কেরোসিন তেল লাগে। মামি বলতেছে যে নুডলসের এই প্যাকেটগুলো দিয়ে আমি জাল ধরাম, দিয়ে করি সুন্দর সুন্দর করে জাল ধরাম। কইছি যে তাহলে কইরো তুমি যদি পারো, সমস্যা নেই। কালি পড়ছে মামি না, এই চুলাই থেকে তুমি ছাই ফেলাইছো না?
হুম। সেই ফেলাই তো এই হাত ইয়াতে তো করে না করছে ইয়াতে।
ওই তো ওই এক ফাঁকায় কোন জায়গায় যাই কোন জায়গা থেকে জানি পড়ছি। সন্ধ্যাবেলায় কেমন লাগে ছাদ দেখেন সবাই। সন্ধ্যাবেলা ছাদটা দেখতে অনেক সুন্দর লাগে। সন্ধ্যার পরে রাত্রিতে আসলে চাঁদনি রাতে আমার এই ছাদটা অনেক সুন্দর লাগে, এখানে এসে বসে থাকতে মন চায়, অনেক সুন্দর লাগে। তো পোলা পান রয়েছে, মেয়েরা ওই যে নিচে রয়েছে, ওরা আসবো একটু পরে, রান্না করি তারপরে।
তোমার এই লেটা এখন দর লাগবো না তো, অন্ধকার হয় নাই তো।
ওই যে প্যাকেটে থেকে মামি ই করতেছে, এই যে নুডলসের মশলা আছে, এটা একটা বাটিতে নিতেছি, কেটে কেটে বাটির মধ্যে রাখতেছি। গরম কিন্তু মামি, তাই না?
হ্যাঁ অনেক গরম পড়ছে।
একটু বাতাসও নেই আজকে। আসল দিন কি সুন্দর বাতাস থাকে, আজকে একদম একদম স্তব্ধ, একটা গাছের পাতা নড়তেছে না। এই যে আমিও বসে রয়েছি, মামি আজকে করতেছে কাজ, আমি বসে রয়েছি, কোনো কাজ নেই, মামি রান্না করে খাওয়াইবো। তো আমি দেখতেছি মামি কিভাবে নুডলস রান্না করে। সন্ধ্যা হয়ে গেছে, যে আজকে খুব গরম গরম লাগতেছে অনেক।
বলি
এই যে জাল ধরে গেছে গা, এই যে কি সুন্দর জাল ধরে দিল এক ডন্ডি মামি, কেরাসিন তেল ফুরাইলো না নে, সাশ্রয় হইল। এই চুলে এই জাল ধরে গেছে, সেই জন্য মামি যে জল বসিয়ে দিছে কড়াই ধরে, নুডলস সিদ্ধ করবো সেই জন্য। হ্যাঁ অনেক এদিকে আসো, অন্ধকারে মশা। মা এই বসে দিছে, আমি এখান দাঁড়িয়ে রয়েছি। আর এখন চাঁদনি রাত, চাঁদ উঠছে।
এই দাওটা ইয়ে সরে তো মাসি
জল কি গরম হয়েছে মামি?
বলো গেছে।
বলক এসে গেছে না? এই যে কি সুন্দর জলে মামি নে চুলে, কেমন হয়েছে এটা গো, চুলে বানানি কেমন হয়েছে?
হুম একের
একে রয়েছে না, সে হয়েছে সেই। আমিও কম না কামির, মোটামুটি মানে আদামাদি কামির, মানে মোটামুটি, হ্যাঁ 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 মোটামুটি আর কি।
আমরা করাও হয় না, আবার ঠেকা গাম চালে পারি,
আমরা করা পারি না তো কামেরও না, আবার মানে মোটামুটি চালিয়ে পারি আর কি।
মানে ঠেকে গেছে যেটা ওইটা অন্ধকে উঠে দেবো, আমরা তো করতে আমরা পাই না।
হ্যাঁ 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 না হ,
আমি পাইতে তাই কই বেশিরভাগ তোমার মামি, তোমার মামিরা যে চাতে বেশিরভাগ তোমার মাই
এই চুলাটার জন্য সত্যি পরান পরি ভাঙছে না, ফাটছে না, আমি কেমন জানি বুকের মধ্যে কেমন জানি লাগে, মানে যতদিন রাখা যায় তাই না।
জুড়িয়া জুড়িয়া রাখবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটি তো আনলাম আর একটা বহাম, তারপরে ওইটা যতদিন ব্যবহার করান যায় করুন।
ওই না আগে ঠেকাবি না, হুককে টন ঠেকাবি।
কিন্তু কোনোদিন আমি নিয়ে চুলে কোনোদিন মানে শিখি নেই তাই না মা? তুমি যে চুলে তো বানাইছো কোনোদিন, কিন্তু আমি চুলে বানাইনি। ছোটবেলায় ওই যে ছোটো পোলা পানি যে বানাই চুলে, ছোটো মাটি দেখে যে আমি তাও করিনি।
খেলবার লেগে
এই কামটাই মানে অজ্ঞ ছিলাম, পারিনি, কিন্তু এই বানাইছি, বয়ে বয়ে বানাইছি, তারপরেও ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
জাল কি কমে নিমু?
না থাক, সমস্যা নেই, জলুক অসুবিধা নেই। বলক এসে তাড়াতাড়ি একটা বলক আসলেই সিদ্ধ হয়ে যাবো।
কি সুন্দর যে জলে জাল জাল কথা গোয়ার মতন।
বাঁশ তো জ্বলে, ভিজা বাঁশও জ্বলে,
হ্যাঁ হ্যাঁ, এই বাঁশ কিন্তু পুরো শুকনে না।
বাঁশ ভিজা তাহলে জ্বলবো, আগুনে দিয়া পারলে।
হ্যাঁ, মানে এই যে যখন এই যে জাল দিনে তখন তাপ হইতে পিছন দিয়ে না ওই যে লাকড়ির ওই যে জল বেরোয়, তাইতে বুঝি যে পুরাটা শুকনে না।
হুম হুম
কি সুন্দর জলে জাল
ওই যে
সিদ্ধ হয়ে গেছে, মামি ঢালতেছে, চুলে আবার বসিয়ে দিল। নুডলসটা একটু ঝরতে থাক, ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিব যাতে আঠা আঠা না হয়, তাই না? ঝরঝরা হয় ধুইলে পরে।
হুম হুম হুম
করে গরম হয়ে গেছে,
দিয়ে দিতেছি, তেল এসে গেছে।
গরম হয়ে গেছে না, জাল উঠছে হাতের দিকে, হাত দিকে দেখি দিলে কাঁচামরিচ, আচ্ছা
হুম কাঁচামরিচ, একটু লবণ।
নেড়ে দিবেন, ডিম ফাটিয়ে দিবেন। হ্যাঁ
হুম বারবার তো একটা ওইটা ফাটান যাবো না।
হুম হুম, জাল ধরছে না, দেখুন এক দণ্ডে হয়ে যাবো সব। একবার জাল থাকলে রান্না দেরি লাগে না, কি কলকলে জ্বলতেছে। ডিম কি এটার মধ্যে দিয়ে দিবেন?
তাহলে কি আলাদা দিবে?
তুমি যেভাবে রান্না করো ওইভাবে করো, সমস্যা নেই, আমি জিজ্ঞেস করছি।
দিতে বললে আলাদা দিব, আর একসাথে বললে একসাথে দিব, আমার সমস্যা নেই।
আচ্ছা দাও, একসাথে দাও, সমস্যা নেই, সে একভাবে দিলে হয়েছে, সে একই, একসাথে দিলেও একই, আলাদা দিলেও একই।
হুম এইভাবে দিলে ভালো হয়।
হুম
দিয়ে দিলাম।
হুম, মা মশাই কামড়ায় না?
হুম মশা
প্রচুর মশা, পোলা পান সব নিচে পাঠিয়ে দিছি, মশায় থাকা পারে না এখানে। পূর্ণ কিন্তু নুডলস খেয়ে পারে, হ্যাঁ, কিন্তু খাইতে দিই না বেশি, অস্বাস্থ্যকর এগুলো, মানে মশলাপাতি থাকে, তারপরে খাইলে পরে গ্যাস হয়, মানে অন্য খাবার আবার পরে খায় না, দেখা যায় 2-3 দিন না খাওয়া বন্ধ করে দিই, এই জন্য বয়ে আমি খাইনি, খাওয়াই না।
হ্যাঁ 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 হুম সারাদিনে আর একটা ছোট যদি থাকতো এনে দিত।
হ্যাঁ,
লাকি চিকন। ডিম ভাজা হয়ে গেছে, নুডলস দিয়ে দিব।
ডিম ভাজি শেষ। হ্যাঁ আচ্ছা দাও।
হুম ডিম ভাজি শেষ, নুডলস দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে দিব তাই না?
হ্যাঁ, লাইট আছে, নামিয়ে ফেলবো।
মশলা দিয়ে নামাইবো তাই না?
মশলা দিব হয়ে গেলে
আচ্ছা, হয়ে গেছে আমাকে নুডলস রান্না করা, মামির হাতের স্পেশাল নুডলস।
লবণ দিয়ে
পরিমাণ মতো দেবো, যদি আবার পোড়া লাগি মশলার মধ্যে থাকি, মশলার মধ্যে না মামি, মশলার মধ্যে লবণ টবণ সবই থাকে, পেঁয়াজ রসুনেরই জিরে সব কিছু থাকে।
আর দিস না, দিস না,
বুঝছেন না?
আর তো হবে,
আর একটু হইব না,
আমাদের বুঝাম না তো।
এই যে দেখো, হ্যাঁ
আর তো
আর একটু হইব না। আচ্ছা যাও,
আমাদের নুডলস হয়ে গেছে, মশলা দিয়ে দিতেছি।
এই যে মশলা দিয়ে দিবেন সে। মামি ঘেমে গেছে কেন গরমে, নিচে যে জিরে উনি ফেলে নিছে।
জামছি না কি স্নান করছি কি
এইখানে তো অন্ধকার, পোলা বানাস করে নিচে বসে খামানি তাই না? এখানে বসে খাইলে ভালো হইতো একটু সবাই মিলে, কিন্তু পোলা পান আসবো না, অন্ধকার রাত্রি করে থাক, মশার কামড়, সেই জন্য আমরা নিচেই খামো নুডলস।
না, এই জায়গায় বসে খাওয়া লাগবো না।
ওর বাবার আসতে রাত্রি হইব, মামি বলতেছে মামার জন্য রেখে দিমু, পরে আসলে পরে গরম করে দিবে। কোন তুরি মামি
হয়ে গেছে নুডলস, নামাবো এখন।
হয়ে গেছে না? আচ্ছা তাহলে নামাও, আমরা আর একটু পরে পরিবেশন করুম, সবাই পরিবেশন কইরা তারপর আমিও খামো।
গামলায় নিব না প্লেটে নিব?
গামলাই ডালো যে অল্প, এই ছোট তো প্লেট।
গামলায় গামলাতে
হ
রান্ধন যায় জায়গা।
এই যে মামি নামাইতেছে, হয়ে গেছে। মশার কামড়ও খাইলাম গো মামি, তুমিও কষ্ট করলা। তুই যে মামি রান্না গেছে, মামি গেমে তুমি অস্থির নুডলস রান্না করে, ওই যে কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ এইটা নুডলস রান্নাটা খেয়ে তো ভালো লাগবো মামি রান্না করা পারে।
ধন্যবাদ।
এদিকেও দেখি একটু কেমন দেখা যায় নুডলস হাতে। নুডলসটা হাতে নেও শুধু, মা ওডি নেও নুডলসটা হাতে নিক মামি, দুই হাত ধরে সুন্দর করে একটা পুষ দেও, তাকাও এদিকে। মামা এসে পড়ছে দোকান থেকে, দোকানে গেছিল নিতুর বাপের বাজার একটু ঘুরে আসলো, তো গরম নিচে জামগা, এই সেই ছাদে এসে চলেন মামা ফেলেন নিচে চলেন।
ওই যে নিচে রান্না করলাম, ওই যে চুলায় রান্না করলাম।
ওই যে আসলে পরে এই যে ধরছে, ওই যে দেখছে, ওই যে জায়গায় চুলে ডেকে থুয়েছি,
ও ও ও খালি ও ও।
নিচে যাই এখন, নিচে যাই খাইতে দিই সবাই। ওই যে এই অনেক এইদিকে এসে খাও, এখানে এসে বসে খাও, এখানে এসে বসো।
না ওটা গরম ভালো ওই যে সুন্দর পরে বেশি
হ্যাঁ খাও। আমরা নুডলস খাইতেছি, যে মা খাইতেছে, আমাকে জন্য বাড়ছি মামি, এই যে মামা খাইতেছে, সবাই আমরা খাইতেছি। আজকে অনেক ভালো লাগতেছে, সবাই মিলে একত্র হাসি ঠাট্টা, হ্যাঁ কথাবার্তা, হাসি ঠাট্টায় দিন।
আপনাদের রাই খাইতেছি, কেমন হয়েছে না হয়েছে আগে খেয়ে টেস্ট করে দেখি।
পূজা বললো যে স্বাদ হয়েছে দিদি, আমি রান্নার সময় কইছি যে অনেক ভালো হইব।
মোটামুটি স্বাদ হয়েছে, আপনারা এখানে একটু।
না ভালো হয়েছে। আমিও খাইতে বইছি, খেয়ে দেখি কেমন হয়েছে। স্বাদ হয়েছে, নুডলস স্বাদ হয়েছে, আমরা সবাই খাই। তো আজকের ভিডিও এতটুকুই, ভিডিওটা বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আদাব।